রাস্তাঘাট অতি সত্বর মেরামত না করলে অবরোধ চলছে। রাস্তাঘাট মেরামত।
দীর্ঘদিন থেকে সোনামুড়া বক্সনগর রাস্তাটি বেহাল অবস্থা, এটা সবাই জানেন। সিপাহীজলা ডিস্ট্রিক্টের অতি অধিকাংশ রাস্তাই খারাপ, তার মধ্যে সোনামুড়া বক্সনগর রাস্তাটি একদম বেহাল অবস্থা, মানে গাড়ি চালানোর মতো কোনো অবস্থা নাই। আমরা প্রতি বছরে বছরে আমরা ট্যাক্স দিতেছি, সব কিছু আমরা সব ঠিক আছে, কিন্তু রাস্তা মেনটেনেন্স করার কোনো ইয়ে নাই না সরকার। এই কারণে আমরা কয়েকবার পিডব্লিউডি অফিসে, নগর পঞ্চায়েতে, তারপর আমরা বিভিন্ন ইয়েতে আমরা ডেপুটেশন দিছি। কিছুদিন আগে দেওয়ার পরে আমরা গর্তটি মাটি দিয়ে একটু একটু ইয়ে করছে, মাটি মাটি দেওয়ার ফলে তো রাস্তা ঠিক থাকে না। এখন আরো আরো খারাপ হয়ে গেছে রাস্তা, গাড়ি চালান চলানোর মতো কোনো অবস্থা নাই। এই কারণে আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি অনির্দিষ্টকালের জন্য রাস্তা অবরোধ করা হবে। যতদিন রাস্তা কাজ না সম্পূর্ণ হবে আমরা অবরোধ চালিয়ে যাবো।
কে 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 করছেন অপরাধ আজকে এখানে?
আগামী দিন থেকে আজকে আমরা বিএমএস থেকে তামসাবাড়ি শাখা অটো স্ট্যান্ডার্ড শ্রমিক সবাই, সাধারণ মানুষও আছে আমাদের সাথে।
এখন এখন পর্যন্ত আপনাদের কাছে আইসিনি কোনো প্রশাসন আধিকারিক কোনো?
না, এখন পর্যন্ত কেউ আসে নাই।
আর রাস্তাঘাটে দুর্ঘটনা কেমন ঘটে এই সড়কের মধ্যে?
রাস্তাঘাটে প্রতিদিন দুর্ঘটনা হইতেছে,
পরশুদিন আমার গাড়ি থেকে স্কুলের বাচ্চা একটা মরে গেছে গা। এরপর আছে না হসপিটাল নিয়ে গেছি, এরপর নিজের গাড়ির থেকে আছে না আটশো সত্তর টাকার ওষুধ কিনে দেওয়া লাগছে।
কোন জায়গা পড়ছিল?
এটা ওই টুকা সমনি টুকা সমনি জল আটকে থাকে এই জায়গাটার ভিতরে। আমরা কয় টাকা ইনকাম করি?
একটু বৃষ্টি হইলে রাস্তা কোমর পরিমাণ পানি, রাস্তা দিয়ে চলাচলের কোনো অবস্থা নাই, ড্রেন নাই, রাস্তা ঠিক নাই, রাস্তা গাড়ি চালানোর মতো কোনো অবস্থা নাই।
আমরা যদি এরকম।
এই কারণে আমরা চাই অতি সত্বর যাতে এই রাস্তাটি মেরামত করা হয়। এই কারণে আমরা আজকে অবরোধ দিচ্ছি।